সুজনের চুল-দাড়ি কার্বাইড দিয়ে পাকানো, চুল পাকলেই ভোট পাওয়া যায় না। রহড়ার সভা থেকে কটাক্ষ তৃণমূল প্রার্থী সৌগত রায়ের। দমদম লোকসভা কেন্দ্রে জোর কদমে চলছে শেষ পর্যায়ের প্রচার। মঙ্গলবার সন্ধ্যায় রহড়া বাজার মোড়ে দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে একটি সভার আয়োজন করা হয়েছিল। সেই সভা মঞ্চ থেকে তৃণমূল প্রার্থী সৌগতবাবু একযোগে সিপিএম ও বিজেপিকে তীব্র আক্রমণ করেন। এদিন তিনি বলেন, এবার নির্বাচনে তাদের লড়াইটা মূলত বিজেপির সঙ্গে, সিপিএম এর সঙ্গে নয়। কেননা গতবারের নির্বাচনে তৃণমূল 6 লক্ষ ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল 4 লক্ষ, আর সেখানে সিপিএম পেয়েছিল মাত্র 2 লক্ষ।
আমি বলছি, এই কেন্দ্র লড়াই বিজেপির সাথে। কেন? গতবার যে বিধানসভা নির্বাচন হয়েছে, তাতে তৃণমূল 6 লক্ষ ভোট পেয়েছিল সাতটা কেন্দ্রে আমার এলাকায়। বিজেপি 4 লাখ পেয়েছে, সিপিএম পেয়েছিল মাত্র 2 লাখ। তা সিপিএম কি করে চ্যালেঞ্জার হতে পারে? সুজনের দাড়ি চুল কার্বাইড দিয়ে পাকানো, কিন্তু চুল পাকা হলেই তো কারোর ভোট হয় না। সুজনরা 2 লাখ থেকে কত বাড়ে, ও বাড়ুক 3 লাখ হোক, তাতে তো আমাদের কাছে আসতে পারে। আপনারা যদি দেখেন একটা হিসেব, তৃণমূল 42% ভোট 2014 লোকসভায় পেয়েছে, 2019-এ লোকসভায় বিজেপি আর সিপিএম এর ভোটটা ইন্টারচেঞ্জ হয়েছে। 2014-তে অসীম দাশগুপ্ত পেয়েছিল 29%, আবার 2019-এ বিজেপি শমীক ভট্টাচার্য পেয়েছে 38%। কি করে হলো? অসীম দাশগুপ্ত থেকে 16% ভোট চলে গিয়েছিল বিজেপি। বামের ভোট রামের দিকে। এবার বাম আর রাম ঠিক করুন, বামের কত ভোট রাম পাবে আর রামের কত ভোট বাম পাবে। আমরা তৃণমূল মমতা ব্যানার্জির পার্টি, আমরা এগিয়ে আছি। আমাদের লড়াই আদর্শগতভাবে বিজেপি, তার কারণ বিজেপি একটা সাম্প্রদায়িক দল, বিজেপি একটা ধর্মান্ধ দল, এবং ওরা কিছু কাজ করেনি রাম মন্দির বানানো। তাই এই বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই লড়ে যেতেই হবে। এবং সেখানে আমি আরো বলবো, বিজেপি হচ্ছে জুমলার পার্টি। জুমলা, জুমলা মানে কি? জুমলা মানে যারা গ্যাস দেয়, মিথ্যে কথা বলে। নরেন্দ্র মোদী বলেছিল না 15 লক্ষ টাকা প্রতি পরিবারকে দেবে, দিয়েছে?
নরেন্দ্র মোদী বলেছিল না 2 কোটি বেকারকে চাকরি দেবে প্রতি বছর? দিয়েছে? দেয়নি। নরেন্দ্র মোদী বলেছিল না ডিমনিটাইজেশন করে, নোটবন্দি করে সব কালো টাকা ধরা পড়বে? করেছে? করে। নরেন্দ্র মোদীর এই জুমলার বিরুদ্ধে আমাদের লড়াই। আর নরেন্দ্র মোদীর একমাত্র বলছে রাম মন্দির। রাম মন্দির কি বানানো কি সরকারের কাজ? দক্ষিণেশ্বর মন্দির কি কোনো সরকার বানিয়েছে? কালীঘাটের মন্দির কি কোনো সরকার বানিয়েছে? সুতরাং যারা ধর্ম এবং রাজনীতি এইভাবে মিশিয়ে ফেলে, তাদের ভোট দেওয়া উচিত।